মানে গ্যাংস অফ ওয়াসেপুর ফিল্ম, মির্জাপুর একটা ওটিটি কন্টেন্ট, এগুলো আমার খুব ভালো লাগে। আমার কোনো গল্পেই, মানে কোনো ক্রিয়েশনেই মেয়েদের ক্যারেক্টাররা, মেয়েরা কখনোই উইক না।
হয় ওগোয়াতে মরণ লাগবো, নাহলে পুলিশে ধরে লয়ে যাব।
ডেফিনেটলি আমরা এরকম একটা সময়ের ভিতর দিয়ে যাচ্ছি যেটা আমাদের সবার জন্যই একটা নতুন সময়, নতুন এক্সপিরিয়েন্সের সময়, বাংলাদেশের জন্য একটা নতুন সময়। দেশ নতুনভাবে গড়ে উঠছে বা গড়ে উঠবে এই আশায় আমরা প্রত্যেকটা দিন আমরা পার করছি। এবং এটা একদিক থেকে খুবই সুন্দর যে সেটা হচ্ছে যে প্রতিটা মানুষ দেশের সাথে কানেক্টেড হয়েছে আর কি। আমাদের এই শেষ গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে দেশের প্রতিটি নাগরিক, আমি বিশ্বাস করি যে দেশের সাথে নতুন করে কানেক্টেড হয়ে গেছে। এই সময়টাতে আমাদের কন্টেন্টটা মানুষের মনে আস্তে আস্তে জায়গা করে নিচ্ছে। এটা ডেফিনেটলি এক কথায় প্রথম কথা হচ্ছে যে এটা তো আসলে একটা ভালো লাগার বিষয়। মানুষজন ডেফিনেটলি একই সাথে এন্টারটেইনড তো হতে চায়, তো সেটার জায়গা থেকে আর এটার ভেতরে এক ধরনের একটা পলিটিক্যাল কিছু টার্ময়েলের ফলেই আমাদের যে ঘটনাটা সেটার মধ্যে একটা লোকাল পলিটিক্সের একটা ঘটনাই তো এটা। তো সেটার জায়গা থেকে হয়তো এখনকার পালসের একদম বাইরে না জিনিসটা, এবং এর ভেতরে একটা মানবিক গল্প, একটা সার্ভাইভালের গল্প। সো এবং একটা প্রেগনেন্ট মেয়ে এবং তার হাজব্যান্ড একজন লোকাল গ্যাংস্টার, তাদের দুইজনের একটা জার্নির গল্প। সো সেইটার জায়গা থেকে তাদের এই, আমার কাছে মনে হয় তাদের এই সিম্পলিসিটি এবং তাদের অনেস্টি, মানে স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে সেটা মানুষজনকে ডেফিনেটলি টাচ করেছে। সেটা আমরা আমাদের রেসপন্স থেকে বুঝতে পারি। প্রত্যেকের মানে দর্শকদের আমি বিভিন্ন ধরনের প্যাটার্নের রিভিউজ আমি আসলে দেখছি তো গত কয়েকদিন ধরে। এর ভেতরে একটা জিনিস খুব কমন, সেটা হচ্ছে সবাই এটা এক বসায় দেখে ফেলছে। সো তার মানে ওই গল্পটার ভেতরে ওই টান টান ব্যাপারটা আছে বা অতটুকু উত্তেজনা আছে যাতে করে এটা এক বসায় দেখে ফেলা যায়। সো যেটা বলছিলাম যে সেটা হচ্ছে যে আমরা একটা নতুন সময়ের ভেতর দিয়ে যাচ্ছি, কিন্তু এর ভেতরেও আসলে এটা এক বসায় দেখে ফেলা যাচ্ছে এরকম একটা কন্টেন্ট পুরো টিম ক্রিয়েট করতে পেরেছে। সো সেটা একদিক থেকে অবশ্যই একটা খুবই ভালো লাগা আমার।
ওটিটির দর্শক হিসেবে আমি মানে থ্রিলার, গ্যাংস্টার থ্রিলার আমার খুব পছন্দের। শুধু ওটিটি দর্শক হিসেবে না, আমরা যদি এভাবে বলি যে গ্যাংস অফ ওয়াসিপুর আমার খুব পছন্দ, মির্জাপুর আমার, মানে Gangs of Wasseypur film, Mirzapur একটা ওটিটি কন্টেন্ট, এগুলো আমার খুব ভালো লাগে। আমি দেখতে বসলে এগুলিই দেখি। গত কয়েকদিন ধরে আমি জাপানিজ অ্যাকশন ফিল্ম দেখতেছি। আমার কাছে মনে হয় যে ওটিটিতে মানুষজন অনেক হাই স্পিড, মানে অনেক হ্যাপেনিং জিনিস দেখতে চায়, অন্তত আমি দেখতে চাই। স্লো জিনিসও আমি অবশ্যই দেখি। স্লো ফিল্মস আমার খুব ভালো লাগে। হয়তো ওটিটিতে সবসময় অতটা স্লো ইয়ে দেখি না বা ওরকমভাবে প্রডিউসও হয় না। তো সেইটার জায়গা থেকে আমি দর্শক হিসেবে আমি এরকম কন্টেন্টের দর্শক। সো সেইটার জায়গা থেকে আমার অন্য আগের যে কাজগুলো সেইটার গল্পের প্যাটার্ন অনেকটাই আলাদা, সেটার ভেতরে অনেক সারিয়াল ঘটনা আছে, সেটার ভেতরে প্যারানর্মাল ঘটনা আছে, ম্যাজিক্যাল ব্যাপার স্যাপার আছে, কিন্তু এইটা অনেক বেশি গ্রাউন্ডেড। তো সেটা জায়গা থেকে গল্প হিসেবে এটা ডিফারেন্ট হলেও আমি যেহেতু নিজে একজন দর্শক হিসেবে এটা আমি কনজিউম করি, সো আমি ওরকম একটা জিনিস আমার বানানোর একটা ইচ্ছা ছিল। কিঙ্করের এই বইটা যখন আমি পড়ি, আমার কাছে মনে হয়েছে যে বইটা এক কথায়, এটা আমি অন্যান্য ইন্টারভিউতে বলছি যে বইটা অনেক গরম। সো আমার কাছে মনে হয়েছে এটা শ্যুট করতে পারলে এটাও অনেক গরম হবে এবং ওই আঁচটা আসলে দর্শকদের ভেতর ছড়ায় পড়বে। সো ওই গরম ব্যাপারটাকে ধরার জন্যই আসলে এটা বানানো। এটা যখন হইচইয়ের সাথে একদম ইনিশিয়াল কথা হয়, মানে একদম প্রাথমিক, যে আমরা এই বইটা থেকে আমি বলি যে আমি এই বইটাকে অ্যাডাপ্ট করতে চাই। বইটা পড়ার পরে তখন অনিন্দ্যদা ছিলেন, উনি যেটা ওনার যেটা কথা ছিল সেটা হচ্ছে যে আমরা প্রদীপ সুপ্তির এই রিলেশনশিপ এবং ওদের এই যে জার্নিটা, এইটাকে আমরা, এটা আমাদের প্লট হবে এবং আমরা বরিশালের ওইটা ব্যাকগ্রাউন্ডে চলে যাবে। এমনিতে মূল বইতে আসলে বরিশালে যে ঘটনাগুলি ঘটতে থাকে সেটা আসলে মেইন প্লট এবং প্রদীপ সুপ্তির গল্পটা আসলে সাবপ্লট। সো যখন একটা সাবপ্লট প্লটে পরিণত হয়, তো স্বাভাবিকভাবে ওইটাকে ফ্লেশ দিতে হলে, মানে ওইটাকে রক্ত মাংস দিতে হলে, ওইটা ডিটেইল করতে হলে স্বাভাবিকভাবে ওইটা আরো বড় হতে থাকে ঘটনা। মানে আমাদের যদি এক কথায় সাধারণভাবে বলি তাহলে আসলে অনেক কিছুই বদলে গেছে। মানে ইভেন আমরা বলবো যে প্রদীপ সুপ্তির ক্যারেক্টারাইজেশনও আসলে বদলে গেছে, কারণ যেহেতু এটা সাবপ্লট ছিল, ওদের ক্যারেক্টার অতটা ওয়েল ডেভেলপড হওয়ার অতটা প্রয়োজন ছিল না। কিন্তু এখানে এরা যেহেতু দুইজন, এদের উপরেই কাহিনী, সো আমরা আসলে প্রদীপকে, সুপ্তিকে, তাদের চাইল্ডহুড কীরকম, তাদের দুজনের প্রেমের বিষয়টা কীরকম, তাদের বিয়ের বিষয়টা কীরকম, এই জিনিসগুলোকে আমরা উপন্যাস থেকে বের হয়ে গিয়ে ডিফাইন করেছি। এবং আমি যেটা বলবো সেটা হচ্ছে যে বইয়ের ভেতরে ওরা অনেকটাই ট্র্যাডিশনাল ছিল, কিন্তু সুপ্তি যেরকম আমরা আসলে আমার কোনো গল্পেই, মানে কোনো ক্রিয়েশনেই মেয়েদের ক্যারেক্টাররা, মেয়েরা কখনোই উইক না, মানে তারা একটা পিতৃতান্ত্রিক সমাজের রিফ্লেকশন আসলে না। এখানেও তাই, মানে এখানেও আমরা মানে আমরা যে সুপ্তিকে দেখি তার ভেতরেও সেই স্ট্রেংথটা আছে। প্রদীপকেও আমরা শুধুমাত্র একজন হিসেবে দেখি নাই, মানে একজন কিলার না, বা তার ভেতরের যে মানবিক সম্পর্ক এবং তার ওয়াইফের সাথে তার যে সম্পর্কটা, মানে সে বাইরে যাই হোক, সে তার বউয়ের কাছে গেলে একদম মানে অন্য একটা শিশুর মতো সরল মানুষ। এই জিনিসগুলি আমরা বলবো যে এই ডিটেইলিং এবং তার সাথে অনেক ঘটনা অ্যাড হয়েছে। দুই দিনের দুনিয়ার গল্পটা, মানে গল্পের যে একদম কোর আইডিয়াটা, এটা শাওনের ছিল। পরে ওই গল্পটা মানে একজন মানুষ 4 দিন পরের ফিউচার থেকে এখনকার টাইমে আসবে, এটা এই আইডিয়াটা শাওনের ছিল। পরে এটাকে কিন্তু গল্পটা অন্যরকম ছিল, এটাকে যে আমরা ট্রাক ড্রাইভারের গল্পের ভেতরে এটাকে আমরা ইনকর্পোরেট করবো, সেটা আবার আমার বলা। আবার তারপরে ওটাকে কিভাবে হবে, এটার যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার আবার শাওনের তৈরি করা। তারপরে আবার ওইটার যে ডিটেলিং, মানে আমরা আসলে সবসময় কন্টিনিউয়াসলি আমরা কথা বলতে থাকি, আমরা এভরিডে কথা বলতে থাকি। এটা যেরকম এইটা দুই দিনের দুনিয়া আমাদের ইসের সময় ডেভেলপ করা, কোভিডের টাইমে ডেভেলপ করা। রঙিলা কিতাবও আমাদের কোভিডের টাইমে আমাদের ডেভেলপ করা। সো আমরা কন্টিনিউয়াসলি কথা বলি এবং আমরা ঘটনাগুলো কিভাবে ফ্লো করবে সেটা ঠিক করি এবং শাওন ওটাকে লেখে এবং তারপরে আমি লিখি আবার। এটা আমাদের সামহাও এইটাই আমাদের প্রসেসে দাঁড়িয়েছে। এবং আমরা দুইজন দুজনের ওপিনিয়ন শুনি এবং আমরা খুবই লিবার্টি নিয়ে আমরা জিনিসটাকে করি আর কি।
এটা একদম শুরুতে, মানে পরিমণি যখন, উনি যখন প্রেগনেন্ট, তখন আমাদের স্ক্রিপ্টটাও মোটামুটি একটা ফাইনালের দিকে, এবং আমাদের তখন কথা হয় যে আমরা আসলে শ্যুট করব। মানে তখন কোভিডটাও শেষ হচ্ছে হচ্ছে এরকম মনে হয়, বা আমার মনে নেই কতদিন আগে। তখন আমাদের মনে হয় যে এটা কি সে করতে পারে, মানে করলে তাহলে একটা দারুণ বিষয়, মানে। এবং হইচই থেকে খুব সম্ভবত ওদের মানে ওনার সাথে কথাও বলছিল, আমি তখনও কথা বলি নাই। তো তারপর আমরা বুঝতে পারি যে এটা আসলে মানে একটা অ্যাবসার্ড বিষয়, কারণ কিভাবে এরকম একটা মানে দৌড়াদৌড়ির দৃশ্যে কিভাবে সে আসলে ই করবে। উনিও জিনিসটা এক্স্যাক্টলি না বলেন নাই, কিন্তু মানে ওই সময় তার জন্য কোনো অ্যাক্টিং তো আসলে সে মানে সম্ভব না। এরপর আমাদের সামহাও আমাদের প্রজেক্টটাও বেশ কয়েকবার শ্যুট হবে ভেবে, মানে শ্যুট হবে না মানে মানে বিভিন্ন কারণে আমাদের প্রজেক্টটা পিছিয়েছে। তো এই পেছাতে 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 এটা এরকম একটা টাইমে আবার চলে আসলো যে সময় আসলে আমরা বুঝলাম যে এখন আমরা পরিকে আরেকবার চাইলে অ্যাপ্রোচ করতে পারি। যদিও বাচ্চা এখনো ছোট, কিন্তু হয়তো তাকে নিয়েও হয়তো শুটিংটা করা পসিবল। সো এরকম সময় আমরা পরীমনিকে অ্যাপ্রোচ করি এবং গল্পটা তো সে আগেও একবার শুনেছিল, এবার আবার শোনার পর তার খুবই ভালো লাগে। সে আসলে বলার সাথে সাথেই, মানে সাথে সাথে না, মানে বলার পরে স্ক্রিপ্টটাও পাঠানো হয় তাকে, বা এসে গল্পটা তার খুব পছন্দের ছিল। তো সে বলে যে সে আসলে এটা করবে। ক্যারেক্টারটাকে অ্যাডাপ্ট করার জন্য আমাদের সবচেয়ে মানে যেই ভাইটাল যে কথাটা হয়েছে, মানে কি একটা ওনারা যেই রকম অ্যাক্টর, মানে আমাদের এখানে যারা অভিনয় করেছে তাদেরকে তো ডেফিনেটলি একটা বেসিক কথা আসলে কাউকেই তো বলার কখনো প্রয়োজন পড়ে নাই। ক্যারেক্টারাইজেশন কীরকম হবে সেটা তো ডেফিনেটলি আমরা বলি, কিন্তু বেসিক কথা তো আসলে নিশ্চয়ই বাবু ভাইকে একটা বেসিক কথা বলার কোনো প্রয়োজন নাই। তো এইটার জায়গা থেকেও আমরা সবার প্রথমে যেটা চেয়েছি সেটা হচ্ছে আমরা খুবই আন্ডারটোন একটা অ্যাক্টিং আমরা আসলে চেয়েছি। পরিমণি আমাদের ক্যারেক্টারের জন্য পারফেক্ট এই জায়গা থেকে, কারণ আমরা সবসময় চেয়েছি সুপ্তি ক্যারেক্টারের ভেতরে অনেক স্ট্রেংথ থাকতে হবে। সেই strength Pori Moni as a person সে সেটা ক্যারি করে, সে তার নিজের মতন করে চলে। এইটা তো তার ক্যারেক্টারের স্ট্রেংথ, সেটা তো আসলে আমাদের ক্যারেক্টারের সাথে সেটা মিলে যায়, কিন্তু সেটা তো তাকে আলাদা করে সেটা অভিনয় করার কিছু নাই, এক। দ্বিতীয়ত আমরা চাচ্ছিলাম যে এই মাদারহুডের এক্সপিরিয়েন্স আছে, সেই ঘটনাটাকে পোর্ট্রে করতে পারবে এরকম একজন মানুষ। তো সেটাও আসলে উনি তার কয়েকদিন আগেই এই পুরো জিনিসটা উনি এক্সপিরিয়েন্স করেছে। সো সেটা তার হাঁটা চলা, কথা বলা সব কিছুতে কিন্তু আমরা পুরো ইসে জুড়ে আমরা বুঝতে পারি যে সে কতটা ওই ব্যাপারটাকে ইন্টারনালাইজ করেছে এবং সে কতটা তার এক্সপিরিয়েন্সটা ওইটাতে কতটা কাজে লেগেছে। সো এই দুইটা মিলায় আমরা চেয়েছিলাম যে খুবই ন্যাচারাল অ্যাক্টিং, কোনো ধরনের কোনো মেকআপ ছাড়া, এবং যেহেতু প্রেগনেন্ট সো সারাক্ষণ মুখে একটু মানে একটু ঘাম থাকবে, একটু স্প্রে করা থাকবে, ওই ব্যাপারগুলি। সো এই পুরো জিনিসটা মিলায় আমাদের কাছে সবসময় মনে হচ্ছিল যে সে এটার জন্য আর কি পারফেক্ট। এবং সেটেও আমি বুঝতে পেরেছি যে এই ন্যাচারাল ডেলিভারি আমি তার অন্যান্য কাজে আমি আসলে এর আগে দেখি নাই। সে ওই সময় আসলে চরিত্রের জন্য বাড়তি করে ওয়েট গেইন করেছিল এবং এই ডিসিশনটা অনেকটা তার। আমাদের একটা জিনিস ছিল হচ্ছে, সেটা হচ্ছে যে মানে প্রেগনেন্সির পরপর মানে তার সে যে পরিমাণ ওয়েট গেইন করেছিল সেটাতে আমরা একটু চিন্তিত ছিলাম যে এখন তার সাথে কাজটা করলে এটা ঘটনাটা কীরকম ঘটবে। কিন্তু তারপর তার সাথে যখন দেখা হয় আমরা দেখলাম যে ও একদম মানে স্লিম ডাউন করে, মানে ট্রিম ডাউন করে একদম পারফেক্ট শেপে সে আসলে চলে আসছে। সো আমরা খুবই খুশি, কারণ আমরা তো আসলে যে পেটের যেটা ওটা তো আমরা আসলে তো আমাদের মতন করেই তো ওটা ম্যানেজ করব। কিন্তু ও ক্যারেক্টারটা পড়ার পরে মানে তার সাথে যে কথা হচ্ছে, সে ডায়লগগুলিও প্র্যাকটিস করতো এবং ই করতো, এবং তারপর তার নিজ ভেতর থেকে মনে হচ্ছে যে এটা তো আরেকটু ওয়েট গেইন করলে ওই ফিলিংটা আসলে আরও বেশি হবে। তো তারপরে আমি আবার যখন আবার সেটে দেখলাম তখন আমি আবার দেখি যে এর মধ্যে কয়েকবার দেখা হচ্ছে, কিন্তু সেটে আমি দেখি যে এর মধ্যে আরও ওয়েট গেইন করেছে। So I was very happy. আমি সবসময় আমার গল্পে বাংলাদেশের টেক্সচার দেখতে চাই, মানে সবই তো বাংলাদেশের টেক্সচার, কিন্তু আমার কাছে মনে হয় যে বাংলাদেশের টেক্সচার মানে এখানকার নদী, খাল, সবুজ ঘর বাড়িগুলির মানে যে কাঠ বা বাঁশের যেই টেক্সচার সেগুলিকে আমি দেখতে চাই। এটা একটা ঘটনা। আর সেটা জায়গা থেকে আমরা যেহেতু আমাদের চিন্তা ছিল যে বরিশালে আমরা কি বরিশালের ওদিকটা আমরা শ্যুট করব বা ওরকম, যেহেতু নদীর একটা ঘটনা আছে। সো এই করতে করতে আমাদের নাজমুল আমাদের লোকেশন রেকি করছিল, তো ও স্বরূপকাঠির কথা প্রথম আমাদেরকে দেখায়। তো স্বরূপকাঠি আমি দেখলাম যে আমি আমার এক্সপিরিয়েন্সে কখনো এই ধরনের জায়গা দেখি নাই এবং এরকম জায়গা যে এক্সিস্ট করে সেটাও আমি আসলে জানি না, কারণ ওইখানে কাঠের ব্যবসাটা ওইখানকার প্রধান ব্যবসা। তো এবং পুরো শহর বা পুরো লোকালিটিটা ছোট ছোট খাল দিয়ে কানেক্টেড। মানে আমরা যদি ধরে নেই, ডেফিনেটলি এটা একটা তুলনা না, জাস্ট বোঝানোর জন্য, ভেনিস যেরকম, মানে আমি ভেনিসে যাই না, ছবিতে দেখি যে খাল দিয়ে, ক্যানেল দিয়ে কানেক্টেড পুরো জায়গাটা, এটাও ঠিক সেরকমই। সো খাল দিয়ে কানেক্টেড, বাসার সামনে দিয়ে খাল, শহরের বাজারের পাশ দিয়ে খাল। তো ওইটা দেখে এবং আমার মনে হয় যে এটা এইখানে যদি আমরা জিনিসটাকে সেট করি এবং আমরা যেই গল্পটা কিঙ্করের লেখা ছিল ওটা তো একটু 90s-এর ধাঁচের গল্প, আমাদের রিয়েলিটি আসলে এর মধ্যে চেঞ্জ হয়ে গেছে। সো আমাদের কাছে মনে হচ্ছিল যে আমরা একটু ডিস্ট্যান্ট জায়গাতে যদি জিনিসটা শ্যুট করি তাহলে এটা গল্পটার বিলিভেবিলিটি বাড়বে। সো সব কিছু মিলায় আমরা আর লোকেশন হিসেবে বিউটিফুল। হ্যাঁ, তবে আমরা না বা আরেকটু কয়েকটা দিন শ্যুট করতে পারলে হয়তো আমরা আরেকটু বিউটি দেখতে পেতাম। আমরা মনে হয় 18-19 দিন শ্যুট করছি। তানভীরের সাথে আমি আমার লাইফের প্রথম যেটা আমি শ্যুট করেছি আর কি, বেঙ্গলের জন্য একটা থিমেটিক এভি, ওটা আমি আর তানভীর একসাথে শ্যুট করি। তো তানভীরের সাথে অনেক দিনের পরিচয়, ও আমার টেস্ট মানে ওকে আলাদা করে ওটা আমার কিছু বলতে হয় না, এবং আমার কাছে মনে হয় যে আমাদের চিন্তাগুলিও অনেকটা একই ধাঁচের। আর সেটা হচ্ছে যে, এবং আমার কাছে এটাও মনে হচ্ছিল যে ও খুব ট্যালেন্টেড একজন ডিরেক্টর, তো ও যদি আমার সাথে পুরো জার্নির সাথে থাকে তাহলে ও আমার এইটার গল্পটার শুটিংটা না আসলে অনেক কমপ্লেক্স শুটিং ছিল, মানে অনেক মানুষ, অনেক ঘটনা, অনেক দৌড়াদৌড়ি, অনেক গোলাগুলি, তো সব কিছু মিলায় আমার কাছে মনে হচ্ছিল যে সাথে আরেকজন মানুষ যে আসলে একটা তার ডিরেক্টরের পার্সপেক্টিভও থাকবে, সেটা যদি হয় তাহলে এটা আমাদের প্রোডাকশনটাকে আরও রিচ করবে। আর সো সেটা জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছিল যে তানভীর যদি করতে রাজি হয়, পরে রাজি হলো, তাহলে আমরা একসাথে একটা জিনিস শ্যুট করতে পারবো।
সবার প্রথমে যেটা ছিল, এটা আমি কোনো কিছুকে ভালো বা খারাপ ওইভাবে বলছি না, সেটা হচ্ছে সবার প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে যে আমরা একটা সাউথ ইন্ডিয়ান ধাঁচের অ্যাকশন শ্যুট করব না, এইটা আমরা ডিসাইডেড ছিলাম। তাহলে আমরা কি করব সেটা আমরা যে অনেকটা যে জানতাম শুরুতেই সেটা না, সেটা আমাদের এই অ্যাকশন কোরিওগ্রাফি বা যে কোর্সে আর কি লায়ন আসিফ হাসান সাগর, ও এর আগে আমাদের ভাইরাসও আমাদের সাথে কাজ করছে এবং খুবই ডেডিকেটেড পরিশ্রমী একজন মানুষ। সো ওর সাথেও আমরা কথা বললে আমরা ডিসাইড করি যে আমরা আসলে হ্যান্ড ফাইটের মতন করেই দেখতে চাই অনেক কিছু। কিছু জায়গাতে আমরা গোলাগুলি করলে কি হয় সেটা তো আমরা জানি যে সেটাতে আমরা কি করব, কিন্তু যেটা ফাইট একদম মানে হ্যান্ড ফাইট, সেটার প্যাটার্নগুলি কী ধরনের হবে। সো ও আসার পরে ও বিভিন্ন ধরনের ফাইটের স্টাইল আমাদেরকে দেখায় যে এটা করতে পারি, এটা করতে পারি। তারপর আমরা চুজ করি, যেরকম বোরহানের সাথে প্রদীপের একটা ফাইট আছে যেটাতে বোরহানের হাতে ছুরি এবং প্রদীপ খালি হাতে। সো তখন ওটার অ্যাকশনগুলি কীরকম হবে, ও আসলে কে আসলে কতটুকু মারামারি করতে পারে, সো সেটা জায়গা থেকে ওর কি কি মুভ আমরা দেখতে পারি, এই জিনিসপত্রগুলি আমরা আসলে খুবই ধরে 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 প্রতিটা জিনিস আমরা ডিসাইড করছি। আমরা চিটাগাংয়েরও একটা ছেলে যে ও খুব সুন্দর মানে মার্শাল আর্টের ও টিচার, সো ওদেরকে আমরা খুঁজে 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 বের করছি। হ্যাঁ, তো এই পুরো জিনিসটা যাতে সবাই, এবং এটা আমরা বেশ 3-4 দিন, বেশ না আরও প্র্যাকটিস করতে পারলে আরও বেটার হতো। আমি বলবো যে এখনও একটু ছিল জিনিসটা, মানে একদম স্মুথ হয় নাই পুরো জিনিসটা, আরেকটু স্মুথ হলে আরও বিলিভেবল হতো। তবে তারপরেও মানে ওই যে 3-4 দিনের মতন তো অ্যাটলিস্ট আমরা এটা প্র্যাকটিস করছি যে কি হবে। সো আমরা প্রথমে মুভগুলো প্র্যাকটিস, তারপর এক্সপ্রেশনের সাথে, এবং কি করবে লজিক্যালি ওর কি করার কথা, কেউ যদি মাথায় পিস্তল ধরে তাহলে পিস্তলটা কেমনে সরাবে, সো সেটার হয়তো দুইটা তিনটা অপশন লায়ন দেখাইছে, তারপর আমরা ওইটা থেকে একটা চুজ করছি যেটা এক্সাজারেটেড লাগতেছে, মানে অনেক বেশি স্টাইলাইজড যে মুভমেন্টগুলি সেগুলি একটা কি দুইটা রেখে আমরা বাকি জায়গাগুলিকে আমরা অনেক স্টাইলাইজড করি নাই। যারা এখানে ছিল ফাইটার ওরা কিন্তু আরও মানে ভিজুয়ালি আরও সুন্দর মুভ ওরা দিতে পারতো, কিন্তু সেগুলিকে আমরা কিন্তু রাখি নাই। আমরা চাইছি যেটা একটু বাংলা মাইরেরই একটু আপগ্রেডেড ভার্সন হোক, বিলিভেবল হোক, মানে একজন লোকাল গ্যাংস্টারের যে ধরনের মারামারি করতে পারার কথা কিন্তু একটু সিনেম্যাটিক। এবং আমরা আরেকটা জিনিসও খেয়াল করবেন, সেটা হচ্ছে আমাদের এটাতে খুব সম্ভবত কোথাওই একটা শট মনে কোথায় জেনে আছে একটা স্লো মোশন, এমনিতে আর কোথাও আমরা কিন্তু স্লো মোশন ইউজ করি নাই। মানে ওইটার মানে একটা গুলি বা একটা এগুলিকে অনেক গ্ল্যামার বাড়ানোর জন্য যে স্লো মোশনটা, ওইটাও আমরা এগুলি সবই খুব কনসিয়াস ডিসিশন ছিল। তানভীরেরও এটাতে যথেষ্ট ইনপুট ছিল। সো আমরা বোঝার চেষ্টা করছি যে আমরা কি অ্যাচিভ করতে পারবো, কোনটা আমাদের জন্য প্র্যাকটিক্যাল। আমরা এমনিতে আমি অন্যান্য কাজগুলিতে যেরকম অনেক ধরে ধরে মিউজিকে ই করতে পারি, এইটাতে আমি সুপ্তর উপরেই অনেকটা ছেড়ে দিছি আমাদের। কারণ শুরুতে যখন আমাদের এটা লঞ্চ করার কথা ছিল, আসলে 8ই আগস্ট এটা লঞ্চ হওয়ার কথা ছিল। সো তখন আমরা আমাদের এই এডিটটা আসলে 15 দিনে করা। পরে আমাদের পলিটিক্যাল যাবতীয় কারণে এটা পিছায় আসলে এই জায়গাটাতে আসছে। সো ওই জন্য আমি সুপ্তর উপরে, কারণ সুপ্তকে আমি অনেকদিন ধরে যে ওই তানভীরের মতন, ও আমার খুব কাছের একজন মানুষ এবং আমি ওর টেস্ট জানি, ও আমার টেস্ট জানে। সো সেটার জায়গা থেকে আমরা প্রথম দিকে যেটা আমরা ডিসাইড করছি যে আমরা আমাদের ইনস্ট্রুমেন্টস কি হবে, মানে ওভারঅল কম্পোজিশনে আমরা কি কি ইনস্ট্রুমেন্ট এবং কি প্যাটার্নের মেলোডি আমরা দেখতে চাই, সেই সেট অফ ইনস্ট্রুমেন্টস অ্যান্ড কিছু মেলোডির প্যাটার্ন আমরা আসলে প্রথমে এগ্রি করছি এবং তারপরে সুপ্ত আসলে ওর মতন করে ই করছে। এবং আমরা অবশ্যই অবশ্যই ওইটা ই করছি যে কোথায় আমরা মেলোড্রামা চাই, কোথায় আমরা থ্রিল চাই, সেটা আমরা অবশ্যই সেটা ডিসকাস করছি। এইটা আমার কাছে মনে হয় যে সেটা হচ্ছে যে পুলিশ অফিসারের এইটা যে করেছে আর কি, ও খুব সুন্দর করেই দিচ্ছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে আরেকটু রাফ একটা ই দরকার আর কি, মানে হ্যাঁ, সেই রাফনেসটা আমার কাছে মনে হচ্ছিল যে সেতু উনি যদি ভয়েসটা দেয় তাহলে ক্যারেক্টারটা আরেকটু স্ট্রঙ্গার হবে আর কি, সেটার জন্য। এই ক্ষেত্রে সবার প্রথমে যেটা বলা উচিত সেটা হচ্ছে আমাদের এখানে যেই ওটিটিগুলো আছে তারা আসলে তাদের সাধ্য মতন বাজেট দেওয়ার চেষ্টা করছে, তো সেটার ব্যাপারে কোনো কমপ্লেন নেই।
আবার এটাও সত্যি যে সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় আমরা যে কন্টেন্টগুলো দেখি এবং আমরা ভাবি যে কন্টেন্টের মান এরকম হলে ভালো হয়, সেই কন্টেন্টগুলির বাজেট ডেফিনেটলি একেবারেই অন্যরকম। এবং আমরা হয়তো ওই ধরনেরই একটা কিছু ক্রিয়েট করার চেষ্টা করি। সো সেই জায়গা থেকে আমরা যেটা ক্রিয়েট করার চেষ্টা করি এবং যে বাজেট, সেটার ভেতরে এক ধরনের একটা রিয়েলিস্টিক জায়গা থেকে হয়তো এক ধরনের একটা গ্যাপ আছেই, সেটাকে অস্বীকার করার কোনো কারণও নাই। আর একজন ডিরেক্টরের জন্য আমার কাছে মনে হয় যে সব বাজেটই তার কাছে নিশ্চয়ই অল্প বাজেট। তার কারণ হচ্ছে সে আসলে তার জায়গা থেকে সেটা ডিটেইলিংয়ে হোক বা সেটা প্রোডাকশন ডিজাইনে হোক, সে আসলে সবসময় আরেকটু বেশি চায়, আরেকটু বেশি চায়। এটাই একটা স্বাভাবিক ব্যাপার। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে এটার বাজেট যদি বেশি হতো তাহলে সবার প্রথমে যেটা হতো সেটা হচ্ছে যে আমরা আসলে খুবই স্পিডে শ্যুট করি বাংলাদেশে। সেটা আমাদের প্রোডাকশন ডিজাইন আমরা যতই কেয়ারফুলি করার চেষ্টা করি, প্রকৃতি তো আসলে আমাদের সব কথা শোনে না। আমাদের বরিশালের প্রথম দিন শ্যুটের সারাদিনে আমরা একটা কি দুইটা সিন আসলে আমরা শ্যুট করতে পেরেছি, কারণ সারাদিন বৃষ্টি এবং সেটা ভয়াবহ বৃষ্টি। আমরা আমাদের রাঙামাটির প্রথম দিনের শ্যুটের আমরা বিকালবেলা শ্যুট শুরু করতে পেরেছি, তার কারণ হচ্ছে ওখানে ওই দিনকে স্ট্রাইক হচ্ছিল। মানে এখন তো আমরা যে পাহাড়ের বিভিন্ন পলিটিক্যাল যে সিচুয়েশন, সেটা তো আসলে সবসময় কিছু না কিছু হয়। সো আমরা শহর থেকে বের হতে পারি নাই। সো সেই রকম জায়গা থেকে এরকমভাবে তার মানে দুই দিনের শ্যুট তো আসলে বাতিল একদিক থেকে। বাতিল মানে আমাদের যেটুকু পরিমাণ শ্যুট করতে পারার কথা ছিল তার অর্ধেকও শ্যুট হয় নাই। এবং যখন আসলে এরকম হয় তখন আসলে ওইটা তো সাইকোলজিক্যালি এক ধরনের একটা প্রেশার ক্রিয়েট করে, একটু স্লো ডাউন করে বা একটু হাইপার হয়ে যায় সবাই যে তাহলে আমরা কি করব। তো এই রকম পরিস্থিতিগুলো যেটা বললাম, যেটা আসলে প্রোডাকশন ডিজাইন আমরা কতটা কেয়ারফুলি করলাম, কতটা সুন্দর করে করলাম, কতটা মেটিকুলাসলি করলাম, সব কিছু যে ওটার উপর ডিপেন্ড করে সেটা কিন্তু আসলে না। সো আমাদেরকে তো এই জিনিসপত্রগুলিকে নিয়ে আমাদেরকে আসলে শ্যুট করতে হয়। আর যদি ওইদিনকে, যদি তারপরেও যদি ওইদিনকে আমরা সকাল থেকে শ্যুট করতে পারতাম, তারপরেও আমি বলবো যে আমরা অনেক স্পিডে শ্যুট করি। সো সবার প্রথমে যেটা হতো সেটা হয়তো আমরা আরেকটু স্লো ডাউন করতাম, মানে আমরা হয়তো প্রতিটা জিনিসকে আরেকটু ডিটেইলে, ওই মুহূর্তে আরেকটু ডিটেইল করার চেষ্টা করতাম। সেটা অ্যাক্টিংয়ের জায়গা থেকে হোক, সেটা ভিজুয়ালের জায়গা থেকে হোক, হ্যাঁ, সেটা আরেকটু ডিটেইল করার চেষ্টা করতাম। আর আমার কাছে মনে হয় যে ওই যে ফাইটের যেই সিনগুলি নিয়ে কথা হলো, সেটাকেও আমার মনে হয় ডেফিনেটলি আমরা আরও রিয়েলিস্টিক জায়গা থেকে, মানে হয়তো একটা ফাইট আমার সারা দিন ধরে শ্যুট করার কথা, সেটা হয়তো আমি 4 থেকে 5 ঘন্টায় শ্যুট করছি, বা 6 ঘন্টায় শ্যুট করছি, বা 7 ঘন্টায় শ্যুট করছি, যার ফলে হয়তো অন্য আরেকটা সিন আমি আরও কম সময় শ্যুট করছি। মানে এই ব্যাপারগুলা, মানে সারাক্ষণ আসলে এই শেষ পর্যন্ত গিয়ে হয়তো কিভাবে আমরা শ্যুটটাকে একটা নির্দিষ্ট টাইমের ভেতর শেষ করব, সেইটার জন্য যেই টেনশন বা যেই ইন্টেলিজেন্সটা আমরা ব্যয় করি, সেটা হয়তো একটু কম করতে হতো, সেটার হয়তো প্রোডাকশনে হয়তো সেটা ছাপ পাওয়া যেত, সেটা বলবো। যতজন দেখেছে তাদের প্রত্যেকের সবার প্রথম কথা হচ্ছে তারা এটা একটানা দেখেছে। তো সেটা জায়গা থেকে আমি মনে করি যে এটা টিমের জন্য একটা অনেক বড় পাওয়া। কারণ অনেকগুলি কারণ, কারণ আমরা আসলে সবাই অস্থির, মানে একটানা কোনো কিছু আমাদের দেখতে যে কারোরই এখন ইদানিং একটু কষ্ট হয়, কিন্তু তার ভেতরেও যে দর্শক দেখতে পেরেছে একটানা পুরো সিরিজটা, সেটা একটা আমার জন্য এবং টিমের জন্য দারুণ বিষয়। তো আমিও বলবো যে আপনারা চিন্তা না করে জাস্ট শুরু করুন, এক নিঃশ্বাসে শেষ হয়ে যাবে।